বিবাহিত কোনো নারী যখন কাউকে ভালোবাসতে শুরু করে, সেটা শুধু আবেগ বা আকর্ষণ দিয়ে বোঝা যায় না। এটা এক ধরনের মানসিক, হরমোনাল ও আচরণগত পরিবর্তন, যা তার শরীর মন নিজের মতো করে প্রকাশ করে। এই পরিবর্তনগুলো এতটাই গভীর যে সে চাইলেও লুকাতে পারে না। মনোবিজ্ঞান বলছে, নারী যখন কারো প্রতি আবেগগতভাবে নিরাপদ, গ্রহণযোগ্য ও মূল্যবান বোধ করে, তখন তার মস্তিষ্কে অক্সিটোসিন, ডোপামিন এবং সেরোটোনিন এই তিনটি হরমোন দ্রুত বাড়তে শুরু করে। এর ফলেই দেখা যায় এই চারটি সংকেত। নাম্বার ১, বারবার কথা বলার অজুহাত। যখন কোনো বিবাহিত নারী আপনার প্রতি সত্যিকারের টান অনুভব করতে শুরু করে, তখন তার মস্তিষ্কে একটা অদৃশ্য চক্র চালু হয়, যেটাকে মনোবিজ্ঞান বলে ডোপামিন সিকিং লুপ। এর অর্থ হলো, আপনার সাথে কথা বললেই তার মনে যে আনন্দ, নিরাপত্তা ও উত্তেজনা তৈরি হয়, তা তার মস্তিষ্ক আবার পেতে চায় এবং বারবার পেতে চায়। এ কারণেই সে কথা বলার জন্য ছোট ছোট, তুচ্ছ, অকারণ অজুহাত তৈরি করতে থাকে। সে যখন আপনার সাথে কথা বলে, তখন তার মাথায় ডোপামিন বৃদ্ধি পায়। এ কারণে সে বারবার আপনার সাথে কথা বলতে চায়, কারণ আপনি তার মস্তিষ্কে আনন্দ, উত্তেজনা আর নিরাপত্তা তৈরি করেন। এটা আসলে এক ধরনের মানসিক আসক্তি। এই কারণেই কোনো বিবাহিত নারী কারো সাথে অকারণে কথা বাড়াতে থাকে। তার নিজেরও বুঝতে সময় লাগে কেন সে আপনাকেই বারবার খোঁজে। নাম্বার ২, নিজের ব্যক্তিগত জীবন শেয়ার। একজন বিবাহিত নারী সহজে কারো কাছে নিজের ব্যক্তিগত কথা উন্মুক্ত করেন না, কারণ তার জীবনের প্রতিটা অংশ জড়ানো থাকে সংসার, সম্পর্ক, দায়িত্ব, সমাজ, সম্মান, আবেগ এবং ভয়। কিন্তু যে পুরুষকে সে সত্যিকার অর্থে নিরাপদ, বিশ্বাসযোগ্য এবং আবেগগতভাবে আরামদায়ক মনে করে, তার সামনে তার মন ধীরে ধীরে খুলে যেতে থাকে। ব্যক্তিগত কথা শেয়ার করা মানে নারীর মস্তিষ্কে অক্সিটোসিন বেড়ে যাওয়া। যে পুরুষকে সে নিরাপদভাবে, যার সাথে আবেগগত কমফর্ট পায়, তার কাছেই সে নিজের ভেতরের কথা বলে। যে পুরুষকে সে বিশ্বাস করে, তার সাথে সে নিজের ব্যথা, ভয়, চাপ, স্বপ্ন, দুর্বলতা সব শেয়ার করে।
নাম্বার 3, আপনাকে হারানোর ভয় দেখায়। যখন কোনো বিবাহিত নারী কাউকে সত্যি সত্যি ভালোবাসতে শুরু করে, তখন তার মনে সবচেয়ে গভীর যে অনুভূতিটা জন্মায় তা হলো আপনাকে হারানোর ভয়। এটা সে মুখে কখনোই বলবে না, কিন্তু তার আচরণই পরিষ্কারভাবে বুঝিয়ে দেয়। আপনি যদি কিছুটা দূরে চলে যান, রিপ্লাই দিতে দেরি করেন বা আগের মতো কথা না বলেন, তাহলে সে ভেতরে ভেতরে অস্থির হয়ে যায়। হয়তো সরাসরি কিছু বলবে না, কিন্তু ছোট ছোট কথায়, প্রশ্নে, আচরণে সে বুঝিয়ে দেবে, তুমি দূরে যেও না, আমি তোমাকে হারাতে চাই না। আপনি লক্ষ্য করবেন সে বারবার জানতে চাইবে, সব ঠিক তো? ব্যস্ত ছিলে? আমাকে ভুলে গেলে নাকি? মন খারাপ নাকি? এসব প্রশ্ন সাধারণ নয়, এগুলো তার মনের ভয়ের প্রতিচ্ছবি। আপনি যদি অন্য নারীর কথা বলেন, সে হালকা বিরক্ত বা অস্বস্তি বোধ করবে, কিন্তু সেটা হাসির আড়ালে ঢাকবে। তবুও তার চোখে অস্বস্তির ছাপ পড়বে, কারণ সে চায় না আপনি কারো প্রতি আকৃষ্ট হন। তার কয়েকটি আচরণ হলো, সে হঠাৎ করে আপনার প্রতি বেশি যত্নশীল হয়ে উঠবে। আপনার আবেগ, আপনার স্বাস্থ্য, আপনার সমস্যা সব কিছুতে তার উদ্বেগ বেড়ে যাবে, যেন সে আপনাকে নিজের কাছেই ধরে রাখতে চায়। এমনকি আপনি যদি একটু রাগ করেন, সে তাড়াতাড়ি তা ঠিক করার চেষ্টা করবে, কারণ তার ভেতরে একটা ভয় কাজ করে, আপনি কখনো তাকে ছেড়ে চলে যাবেন কি না। শেষ পর্যন্ত সত্যিটা হলো, যে নারী আপনাকে হারানোর ভয় অনুভব করে, সে আপনাকে মনে প্রাণে নিজের মানুষ ভাবতে শুরু করেছে। নাম্বার 4, আপনার উপস্থিতিতে আলাদা গ্লো দেখায়। যে নারী আপনার প্রতি সত্যিকারের আকর্ষণ অনুভব করে, তার মুখের অভিব্যক্তি কখনো লুকানো যায় না। বিশেষ করে বিবাহিত নারী, যিনি সাধারণত নিজেকে সংযত রাখেন, তিনিও আপনার সামনে এলে আচরণে এমন কিছু পরিবর্তন দেখান যা তিনি নিজেও বুঝতে পারেন না, কিন্তু অন্যরা বুঝে ফেলে। আপনি যখন তার কাছে থাকেন, তার চোখে এক ধরনের উজ্জ্বলতা দেখা যায়, যেন হঠাৎ মনটা ফুরফুরে হয়ে গেছে। আপনার দিকে তাকালে চোখে নরম লজ্জা, হাসি, কখনো আবার চুপচাপ তাকিয়ে থাকা, এসবই তার না বলা ভাষা। আপনি লক্ষ্য করবেন, আপনার আশেপাশে থাকলে সে নিজের চুল ঠিক করে, চেহারা ঠিক করে, অথবা হালকা হাসি চেপে রাখার চেষ্টা করে, যেন আপনার সামনে নিজের সেরা রূপটা দেখাতে চায়। অথচ সেটা সে বুঝেও না বুঝে করছে। আপনার কথায় সে বেশি হাসে, আপনার প্রশংসায় লাজুকভাবে না না বলে, কিন্তু মন থেকে সেই প্রশংসা উপভোগ করে। আপনি সামান্য মনোযোগ দিলে তার পুরো শরীরের ভাষা বদলে যায়। হালকা উত্তেজনা, রোমাঞ্চ, খুশি, এমন অনুভূতি যা সে লুকানোর চেষ্টা করলেও চোখের ভেতরের সেই গ্লো সব বলে দেয়। আর সবচেয়ে বড় বিষয়, আপনি চলে গেলে তার মুখের সেই উজ্জ্বলতায় বদল আসে, যেন আপনার উপস্থিতি তাকে আত্মবিশ্বাস, খুশি আর নারীত্বের বিশেষ এক অনুভূতি দেয়। সব মিলিয়ে এই সংকেতটা স্পষ্ট, আপনি তার হৃদয়ের আলো জ্বালিয়ে দিয়েছেন, আর আপনার উপস্থিতিতেই সে তার ভেতরের প্রকৃত সুন্দর রূপ প্রকাশ করে। শেষ পর্যন্ত একটা সত্যি কথা মনে রাখবেন, মানুষের আচরণ কখনোই হঠাৎ বদলায় না, বদলায় তার ভেতরের অনুভূতি। কেউ যদি বারবার আপনার সাথে কথা বলার অজুহাত খোঁজে, নিজের ব্যক্তিগত জীবন খুলে বলে, আপনার কাছে আলাদা নিরাপত্তা খুঁজে পায়, এগুলো কেবল ইশারা নয়, তার ভেতরের লুকানো ঝড়ের শব্দ। কিন্তু সাবধান, সব ইশারা মানে প্রেম নয়, সব আচরণ মানে সম্পর্ক নয়। কখনো কখনো মানুষ আপনার দিকে আসে নিজের শূন্যতা ভরতে, না আপনাকে ভালোবেসে, বরং নিজের ভাঙা অংশগুলো সারানোর জায়গা খুঁজে। এই জায়গাটাই বিপজ্জনক, কারণ আপনি ভাবছেন সে আপনাকে চায়, আর সে ভাববে আপনি শুধু তার মানসিক আশ্রয়। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের হৃদয়ের দরজায় একটা প্রশ্ন করে নিন, সে কি সত্যিই আমাকে চায়, নাকি কেবল আমাকে ব্যবহার করে নিজের একাকিত্ব ভুলতে চায়? এই প্রশ্নের উত্তরই আপনাকে সঠিক পথ দেখাবে। এটাই বাস্তবতা, এটাই ডার্ক ট্রুথ।